ইন্টারমিডিয়েটের পরপরই আমরা সাধারণত কি চেষ্টা করি যে পাবলিক ইউনিভার্সিটিতে কিংবা মেডিকেলে যারা সায়েন্স নিয়ে পড়েন তারা ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, আর যারা সায়েন্স নিয়ে পড়েন না তারা ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের প্রিপারেশন নেন। কিন্তু এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনে আপনি পড়বেন, ভর্তি পরীক্ষা দিবেন, এই চিন্তাটা বা এই খবরটা, এই বিষয়টা কি করে জানলেন?
এটা আসলে আমাদের কলেজে থাকতে একটা প্রোগ্রাম হয়, ওখানে এশিয়ান ইউনিভার্সিটি ফর ওমেন আসে। তখনই ওখানে যে গল্পগুলো আমরা শুনেছি, সেটা শোনার পর আমি আসলে অনেক আগ্রহ বোধ করি। তাছাড়া ওটা ছাড়াও আমি আগেও বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে এশিয়ান ইউনিভার্সিটি ফর ওমেনের খবর শুনেছি এবং জানতে পারি যে এটা আমাদের দেশের প্রথম মেয়েদের জন্য একটা ইউনিভার্সিটি, আর হচ্ছে এটা আন্তর্জাতিক পর্যায়ের একটা বিশ্ববিদ্যালয়। তো আমার আসলে ওখান থেকে আগ্রহ জাগে যে দেশের মধ্যে থেকে যদি আন্তর্জাতিক পর্যায়ে পড়াশোনা করা যায়, এটার মতো তো সৌভাগ্য আর কিছু নেই। তো আমি 2019 সালে এখানে ভর্তি পরীক্ষা দিই। তারপর এখানে রিটেন ভাইভা এটা চান্স হওয়ার পর তারপর আমাকে ওরা কল করে যে তুমি এখানে চান্স পেয়েছো, তুমি আসো। তো আমি ওখানে এভাবেই মানে ভর্তি হই।